1880 সালে থেকে এখন পর্যন্ত প্রায় 1 সেলসিয়াস 1 ফারেনহাইট ডিগ্রি বেড়ে গেছে, 1.0 বেড়ে গেছে তাপমাত্রা। বিজ্ঞানীরা বলছেন এইভাবে যদি নির্গমন চলতে থাকে, কন্ট্রোল করা না হয়, তাহলে 2050 সালে 1.5-এ চলে যাবে। টেম্পারেচারের অতিরিক্ত মাত্রায় যখন তাপ পড়বে, এটার প্রভাব পড়বে কৃষিতে, এটার প্রভাব পড়বে স্বাস্থ্যে, এটার প্রভাব পড়বে শিক্ষায়, এটার প্রভাব পড়বে জীবন ধারণে। এক পর্যায়ে পৃথিবী থেকে মানুষ নিশ্চিহ্ন হয়ে যাবে অটোমেটিক। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। 3000 থেকে 4000 টন শুধু একটা দেশ থেকে আপনার পলিমার, ওই যে পলিথিন সাগরে প্রতিদিন পড়তেছে। আপনি বৃক্ষ নিধন করতেছেন, গাছ নিধন করতেছেন, লক্ষ লক্ষ গাছ কেটে ফেলতেছেন, একটা গাছ বিকল্প লাগান না। নগরায়ন করতেছেন কিন্তু বনায়ন করছেন না। কার্বন নিঃসরণ হচ্ছে, জীবাশ্ম জ্বালানি থেকে কার্বন নিঃসরণ হচ্ছে, তেল, গ্যাস, কয়লা, আপনি যা পোড়াচ্ছেন সবটাই হলো গাছ, যা পোড়াচ্ছেন সবখান থেকে কার্বন বেরিয়ে আসতেছে। সারা বিশ্বে যে প্রচণ্ড গরম, এটা কি জাহান্নামের তাপ? আবহাওয়া অনুকূলে আনার জন্য কোরআন হাদিসে কোনো আমল আছে কিনা? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দিনী দৃষ্টিকোণ থেকে জবাব একরকম, আর পরিবেশগত বৈশ্বিক জবাব আরেক রকম। আমরা দুটার কম্বিনেশন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাপমাত্রা বৃদ্ধির কারণ কিন্তু নিজেই বলেছেন, এবং ওই কাজটা আমরা করে থাকি, তাপমাত্রা আমরাই বাড়াই। আল্লাহ তাআলা বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয় তৈরি হয়েছে, এগুলো মানুষের দুই হাতের কামাই। এই কামাইটা মানুষ দুইভাবে করে, একটা হলো মানুষ গুনার মাধ্যমে করে, আর একটা হলো প্রকৃতির বিরুদ্ধে অবস্থান নিয়ে করে। আপনি বৃক্ষ নিধন করতেছেন, গাছ নিধন করতেছেন, লক্ষ লক্ষ গাছ কেটে ফেলতেছেন, একটা গাছ বিকল্প লাগান না। নগরায়ন করতেছেন কিন্তু বনায়ন করছেন না। কার্বন নিঃসরণ হচ্ছে, জীবাশ্ম জ্বালানি থেকে কার্বন নিঃসরণ হচ্ছে, তেল, গ্যাস, কয়লা, আপনি যা পোড়াচ্ছেন সবটাই হলো গাছ, যা পোড়াচ্ছেন সবখান থেকে কার্বন বেরিয়ে আসতেছে। কার্বন এবং কালো ধোঁয়া, এটার কারণে ওজোন স্তর নষ্ট হয়ে যাচ্ছে, গ্রিন হাউস প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। এটা হচ্ছে বিজ্ঞানের কথা বলতেছি। আর এই সবগুলো হচ্ছে আমাদের কারণে, বেমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা এখানে এসে কোনো ইট ভাটা বানাইয়া দিয়ে যায় নাই।
ইট ভাটাগুলো আমরা তৈরি করেছি, সেখানে জ্বালানিকে আমরা কয়লা অথবা গাছ হিসেবে আমরা সেখানে ব্যবহার করছি, কার্বন অতিরিক্ত মাত্রায় আমরা নিঃসরণ করছি, নিয়ন্ত্রণ করছি না। এবং পৃথিবীর বড় বড় যেই দেশগুলো আছে যারা শিল্প সমৃদ্ধ, তারা টনে টনে কার্বন নিঃসরণ করতেছে, কেউ কোনো কারো কথা শুনছে না, নিয়ন্ত্রণে আসতেছে না। তো আপনার এইভাবে যদি চলতে থাকে, একটা সময়ে মানুষ তার কৃতকর্মের কারণে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এটাকে কেউ নিশ্চিহ্ন করা লাগবে না, অটোমেটিক মানুষের বংশধর পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে। কারণ নির্দিষ্ট টেম্পারেচারের অতিরিক্ত মাত্রায় যখন তাপ পড়বে, এটার প্রভাব পড়বে কৃষিতে, এটার প্রভাব পড়বে স্বাস্থ্যে, এটার প্রভাব পড়বে শিক্ষায়, এটার প্রভাব পড়বে জীবন ধারণে। এক পর্যায়ে পৃথিবী থেকে মানুষ নিশ্চিহ্ন হয়ে যাবে অটোমেটিক। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। 3000 থেকে 4000 টন শুধু একটা দেশ থেকে আপনার পলিমার, ওই যে পলিথিন সাগরে প্রতিদিন পড়তেছে এক একটা দেশ থেকে। তা আপনি যদি 3000 4000 টন একটা পলিথিন যদি সাগরে যায়, তাহলে সাগরের জীববৈচিত্র্য বিঘ্নিত হবে, সেখানে মাছের পরিমাণ কমে যাবে, সেখানে যে মাছগুলো আছে ওদের মধ্যে মানে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন ওগুলোর মাঝেও বিভিন্ন রকমের পলিথিনের ক্ষুদ্র কণা খুঁজে পাওয়া যাচ্ছে। আমরা যে খাবারগুলো খাই, এই খাবারগুলোর সাথেও পলিথিনের ক্ষুদ্র কণা আমাদের পেটে চলে যাচ্ছে, আমাদের অন্ত্রে চলে যাচ্ছে, আমরা কোলন ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার আক্রান্ত হচ্ছি। তাহলে এগুলো সব হলো কিন্তু জাহার আল ফাসাদু ফিল বার ওয়াল বাহার বেমা কাসাবাত আইদিন নাস। আপনি নিজে কামাই করেন, দোষ দিতেছেন আল্লাহর উপরে, প্রকৃতির উপরে। প্রকৃতির উপরে আপনি যখন অত্যাচার করেছেন, অবিচার করেছেন, জুলুম করেছেন, প্রতিশোধ সে একভাবে না একভাবে নিয়ে নিবে। 1880 সালে থেকে এখন পর্যন্ত প্রায় 1 সেলসিয়াস 1 ফারেনহাইট ডিগ্রি বেড়ে গেছে, 1.0 বেড়ে গেছে তাপমাত্রা। বিজ্ঞানীরা বলছেন এইভাবে যদি নির্গমন চলতে থাকে, কন্ট্রোল করা না হয়, তাহলে 2050 সালে 1.5-এ চলে যাবে। তাহলে আপনি এখন দেখছেন বারবার কৃষি বার্তায় বলতেছে যেসব এলাকায় লিচু আছে, আম আছে অথবা কাঁঠাল গাছ আছে, সেখানে ফলগুলি ঝরে যাচ্ছে শুধুমাত্র বৃষ্টির কারণে, পানি নাই। এবং এটা প্রাকৃতিকভাবে বৃষ্টির কারণে এই ফলগুলির উপরে, গাছগুলির উপর যখন বৃষ্টিপাত হয়, তখন এগুলো যতটা বেশি স্বাভাবিকভাবে বেড়ে ওঠে এবং ফলগুলি যত বেশি হয়, আপনি গোড়ায় পানি ঢেলে কিন্তু সেইভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে পারেন না। সুতরাং এটার পিছনে কিন্তু মূল দোষ আমাদের। আমরা কিন্তু নিজেদের জীববৈচিত্র্য, নিজেদের জীবন রক্ষাকারী ব্যবস্থাপনাটা নিজেরা ধ্বংস করে দিচ্ছি।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, ইমাম আহমদ বিন হাম্বল এবং ইবনু মাজাহ রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন, হাদিস সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবরিদু বিজ-জোহর, তোমরা জোহরের নামাজটা, সালাতটা একটু ঠান্ডা করে পড়ো। ফাইন্না হাররাহা মিন ফাইহি জাহান্নাম, কেননা দুপুরবেলা যে প্রচণ্ড তাপ, উত্তাপ, এটা জাহান্নামের থেকে, জাহান্নামের প্রশ্বাস থেকে নির্গত। অন্য একটি হাদিস এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস মুসলিম শরীফ 617 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, ইজা কানাল হাররু, যখন গরম বেড়ে যায়, ফা আবরিদু আনি সালাত, তখন সালাতকে একটু ঠান্ডা করে দেরি করে পড়ো। ফাইন্না সিদ্দাতাল হাররে মিন ফাইহি জাহান্নাম, কেননা এই অতিরিক্ত উত্তাপ এটা জাহান্নামের নিঃশ্বাস থেকে বেরিয়ে আসে। এবং হাদিস আল্লাহ রাসূল এটাও বলেছেন, জাহান্নাম আল্লাহ তাআলার কাছে অভিযোগ জানিয়েছে, ইলা রব্বিহা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুমতি দিয়েছেন সে যেন দুটো নিঃশ্বাস ফেলে, একটা হলো ঠান্ডার সময়ে আর একটা গরমের সময়ে। হাদিস এবং কোরআন এবং হাদিসের আলোকে আপনি যদি এই উত্তাপ থেকে, তাপমাত্রা থেকে বাঁচতে চান অথবা কমাতে চান, তাহলে আপনার কতগুলো আমলে একনিষ্ঠ হতে হবে, এবং একা নয়, সবাই মিলে, যৌথ কাজ, একত্রে কাজ নয়। এক নম্বর হলো সকল পাপ কাজ এবং কবিরা গুনাহ থেকে নিজকে বাঁচিয়ে রাখতে হবে। আর এখন পাপ কাজের কবিরা গুনার দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। মানুষ ব্যক্তিকেন্দ্রিত পাপ কাজ করেই করে, সামষ্টিকভাবে পাপ কাজ করার জন্য বিভিন্ন পথ এবং রাস্তা খুলে দেওয়া হয়েছে। 2 নম্বর, অন্যের যে হক আছে, পাওনা আছে, এটা প্রদান দিয়ে দিতে হবে। এটা বোনদের হক হতে পারে, ভাইদের হক হতে পারে, প্রতিবেশীদের হক হতে পারে, কোনো ব্যবসায়িক পার্টনারের হক হতে পারে, আপনি মেরে দিয়েছেন, এই হকটাকে আদায় করে দেবেন। 3 নম্বর বিষয় হলো নফল সকল এবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়া, বিশেষত আপনার নফল সাওম এবং নফল তাহাজ্জুদ এবং নফল সালাত, এটা বাড়িয়ে দিতে হবে, মাত্রা বৃদ্ধি করতে হবে। 4 নম্বর বিষয় হলো বিগত যত বদ আমল আছে এগুলো থেকে আল্লাহ তাআলার কাছে তাওবাতুন নাসুহা করতে হবে। তাওবাতুন নাসুহা মানে চূড়ান্ত তাওবা, আর করবে না এই ওয়াদা করা, এই তাওবাতুন নাসুহা করতে হবে। 5 নম্বর বিষয় হলো হাত্তাল মাকদুর, যতটুকু ক্ষমতা আছে, সময় আছে, টোটাল সময়টা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে হবে। এই বিষয়গুলো যদি আমরা আমলে নিতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের উপরে যে রুষ্ট হয়ে গেছেন, নারাজ হয়ে গেছেন, বেজার হয়ে গেছেন, এখান থেকে আমরা মুক্তি পাবো এবং আল্লাহ তাআলা আমাদের একটা স্বস্তি দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন।